আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন এর জেনারেল এটেনডেন্ট-২ এর যে এমসিকিউ পরীক্ষাটা হলো তার গণিত অংশ সমাধান নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করি। 5 a minus second bracket a minus one a plus one সমান কত? তাহলে এ মাইনাস দেখেন মাইনাস যদি উঠাই দিই তাহলে মাইনাসের এ প্লাস মাইনাসের মাইনাসের ওয়ান সেকেন্ড ব্র্যাকেট, দেখেন ভিতরে প্লাসের এ এবং মাইনাসের এ চলে যায়, তাহলে থাকে কি এ মাইনাস আর হচ্ছে ওয়ানের সামনে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে হবে এ প্লাস ওয়ান, তাহলে এ প্লাস ওয়ান হচ্ছে আনসার। 21, পিতা ও পুত্রের বয়সের গড় মাতা ও ওই তিন পুত্রের বয়সের গড় অপেক্ষা 2 বছর বেশি। হ্যাঁ, এটা খেয়াল রাখবেন সবসময় যে কত বছর কম বা বেশি, 2 বছর বেশি। তাহলে মাতার বয়স 40 বছর হলে পিতার বয়স কত বলছে? আচ্ছা, মাতার বয়স 40 হলে পিতার বয়স কত? এখন দেখেন ওই মাতা ও ওই তিন পুত্র, তাহলে মোট কতজন হলো? মোট হলো মাতা আর তিন পুত্র, মোট হলো 4 জন, ঠিক আছে। তাহলে মাতা ও তিন পুত্রের দেখেন ওই যে পুত্রের এখানে কি হবে, এই যে পুত্রের এখানেও কি হবে তিনটা তিন হবে, কারণ কি পিতা ও তিন পুত্রের বয়স গড় মাতা ও ওই তিন পুত্রের বয়সের গড় অপেক্ষা 2 বছর বেশি, তাহলে মোট হলো 4 জন, ঠিক আছে। এবং বেশি কত? 2, তাহলে এই 2 দ্বারা গুণ করে দিবেন, তাহলে 4 দুগুণে কত? 8। তাহলে 8 যদি হয় এই 8টা কি হবে, ওই পিতার বয়সটা কি বেশি হবে কিসের, মাতার বয়স থেকে, তাহলে 40 আর 8 48, তাহলে পিতার বয়স হবে 48 বছর। তাহলে হচ্ছে 22, কোনো ত্রিভুজের একটি কোণ অপর দুইটি কোণের সমান হলে ত্রিভুজটি নিচের কোণটি, এটা সমকোণী ত্রিভুজ হবে, কারণ দেখেন সমকোণী ত্রিভুজের একটা কোণ হচ্ছে 90 ডিগ্রি আর ত্রিভুজের বাকি দুইটা কোণ মিলে হবে 90 ডিগ্রি, তাহলে এটা সমকোণী ত্রিভুজ হবে, ঠিক আছে। তাহলে 23, একটি বৃত্তের ব্যাস 4 ফুট হলে কেন্দ্র থেকে পরিধির দূরত্ব কত? তাহলে এই যদি একটা বৃত্ত হয়, যদি ব্যাস হয়, ব্যাস যদি হয় 4 ফুট, তাহলে কেন্দ্র তো মাঝে, মানে যেটা চাইছে সেটা হচ্ছে কি ব্যাসার্ধ চাইছে, কেন্দ্র থেকে পরিধির দূরত্ব মানে ব্যাসার্ধ, তাহলে ব্যাস যদি 2r হয় 4 হয়, তাহলে আর ইকুয়াল টু হচ্ছে 2, তাহলে এই যে কেন্দ্র থেকে পরিধি সব গোলটা হচ্ছে পরিধি, তাহলে সেটা হবে কত? 2 ফুট, ঠিক আছে। এখন বলছে কি সবচেয়ে বড় সংখ্যা কোনটি? 0.007, এখানে দেখেন দশমিকের পরে 3 ঘর, এটাকে কি লেখা যায়? 0.007কে লেখা যায় দশমিকের জন্য একটা 1 আর 3 ঘরের জন্য 3টা 0, 1000 ভাগের 7। এটা দেখেন কয়টা? 4টা, এখানে আছে 5টা, তাহলে 0.0002কে লেখা যায় দশমিকের জন্য একটা 1 এবং 4টা 0 ভাগের হচ্ছে কত? 2, মানে দশমিক 10,000 ভাগের 2, এটাও হবে কি 10,000 ভাগের 8। আর এটাতে দেখেন 1 2 3 4 5, মানে এটা প্রায় 1 লক্ষ ভাগের 1 হবে, ঠিক আছে। তো 1 লক্ষ ভাগের 1 হইলে দশমিক যেটা সবচেয়ে ছোট সেটা হচ্ছে বড় সংখ্যা, তার মানে 1000 ভাগের 7 এটা হবে কি বড় সংখ্যা, ঠিক আছে। তাহলে এটাই হচ্ছে আনসার।
তারপর আছে 26, একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 900 বর্গ মিটার, এর পরিসীমা কত? তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে A square, A square equal to 900 হলে এ এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে বর্গমূল, তাহলে 900 বর্গমূল কত হবে? 30, 3 তিরিকে 9 আর 2টা 0, একটা বর্গ, তাহলে এ ইকুয়াল টু হবে কত? 30। তাহলে এ যদি 30 হয় তাহলে পরিসীমা হচ্ছে 4a, তার মানে 4 ইন্টু 30 মানে 4 30-এ 120, ঠিক আছে। আচ্ছা 27, 20টি কলার মধ্যে 20% পচা হলে ভালো কলার সংখ্যা কত? তাহলে 20 এর 20% মানে হচ্ছে 20 ইন্টু 20 বাই 100, তাহলে এই এক শূন্য কাটা, এই এক শূন্য কাটা, তাহলে 2 দুগুণে 4, তাহলে 4টা হচ্ছে পচা, তাহলে ভালো কলা কয়টা? 20-এর থেকে 4টা গেলে থাকে কয়টা? 16টা, তাহলে ভালো কলা হচ্ছে 16টি। 9 0 7 8 এর গড় কত? তাহলে 9 আর 7 16 আর 8 24, তাহলে সংখ্যা কয়টা? 1 2 3 4, তাহলে 24 ভাগ হচ্ছে 4 সমান হচ্ছে কত? 6। এক ডজন কলার দাম 4 টাকা হলে 72টি কলার দাম কত? তাহলে এক ডজন মানে 12টা, তার মানে 72টা মানে হচ্ছে 6 ডজন, ঠিক আছে। তাহলে 6 4 4 6 কত? 24 টাকা, ঠিক আছে। এভাবে না বুঝলে তাহলে দেখেন 12টির দাম 4 টাকা, তাহলে একটির দাম 12 ভাগের 4 টাকা, তাহলে 72টির দাম কত? 4 ইন্টু 72 ভাগ হচ্ছে 12, তাহলে 72 6 4 6 24, এটাই হচ্ছে 24 হচ্ছে আনসার। দেখেন 30 হচ্ছে কি সেকেন্ড ব্র্যাকেট 532 যোগ 0.34 যোগ 0.660 গুণন 0 গুণন এত। আচ্ছা যাই থাকুক, এখানে দেখেন এটা হচ্ছে ট্রিকি, এই দেখেন সম্পূর্ণটা এই যে ব্র্যাকেটের সাথে গুণ 0 এবং এটাও কি গুণ, তাহলে শূন্যর সাথে যাই কিছু।